সম্মানিত ভাইয়ের আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই কোরআন স্বামী স্ত্রীর ঠিক কিনা স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হবে হাত আর চোখ হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি করে আবার চোখ দিয়ে পানি করলে হাতই ওই পানি মুছে দেয় সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না নাই আছে আল্লাহ তাআলা স্বামী স্ত্রী সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন ড্রেস কস্টিউম পোশাক আওয়াজ করে বলেন কিসের সাথে তুলনা করেছেন পোশাক কেন পোশাকের সাথে তুলনা করলেন কারণ পোশাক মানুষের লজ্জাস্থানের হেফাজত করে ইট কভার্স আওয়ার প্রাইভেটস পোশাক ড্রেস এন্ড কস্টিউম এটা আমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখে আমাদের ইমান বাঁচায় তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে ঠিক কি না এই জন্য আল্লাহ তাআলা ম্যাটাফরিকালি রূপকভাবে স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছে আবার পোশাক পরলে খুব সুন্দর লাগে ডিজাইন করে এমব্রয়ডারি করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের বিভিন্ন ফ্যাশনের পোশাক মানুষ পরে পোশাক করলে মানুষের শ্রী বর্ধিত হয় সৌন্দর্য বেড়ে যায় ঠিক তেমনি নারীর চোখে পুরুষ সুন্দর পুরুষের চোখে নারী সুন্দর ঠিক কিনা পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে পোশাক মানুষকে কমফোর্ট দেয় আরাম এই যে শীতকালে আপনারা অনেকে ব্লেজার পরে আসছেন অনেকের গলায় মাফলার অনেকের গায়ে চাদর আরাম লাগে না কথা বলেন না কেন লাগে আবার গ্রীষ্মকালে এই মাফলার পরে কিউ বের হয় চৈত্রমাশে চৈত্রমাশে নীল ফামনিতে জ্যাকেট করেন কে কে দেখি করেন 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 না এর কারণ চৈত্রমাশে পাতলা কাপড় পরে হয় cotton সুতির কাপড় শীতকালে মোটা কাপড় আরাম লাগে দেহটাকে প্রশান্ত করে দেয় আবার গরমকালে সুতির কটনের পাতলা কাপড় পরলে দেহটারে প্রশান্ত করে দেয় ঠিক তেমনি স্ত্রী যখন স্বামীর সান্নিধ্য পায় এই লাইটটা অফ থাকলে ভালো অফ এই লাইটটা অফ পারলে যখন স্বামীর সান্নিধ্য পায় স্ত্রী প্রশান্ত হয়ে যায় আবার স্বামী যখন স্ত্রীর সংস্পর্শ পায় স্বামীর অন্তরটারে প্রশান্ত করে দেয় কে এই জন্য আল্লাহ নারীকে বলেছেন নারী তোমরা হচ্ছে পুরুষের পোশাক আবার পুরুষদেরকে বলেছেন ও পুরুষরা তোমরা নারীদের পোশাক পরে না ও নারীরা তোমরা তোমাদের স্বামীদের পোশাক আর তোমাদের স্বামীরা হলো তোমাদের পোশাক পোশাক যেমনি লজ্জা স্থানকে ঢেকে রাখে ইমান ইজ্জতের হেফাজত করে আব্রু ঢেকে রাখে তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্রের হেফাজত করে পোশাক যেমনি সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর পোশাক যেমনি মানুষকে আরাম দেয় প্রশান্ত করে দেয় স্বামী আর স্ত্রী একে অপরের সংস্পর্শ পেলে তাদের হৃদয়টাও প্রশান্ত হয়ে যায় ঠিক কিনা এজন্য আল্লাহ তাআলা পোশাকের সাথে তুলনা করেছেন পোশাক একে অপরের পোশাক পোশাক চামড়ার সাথে লেগে থাকে না আলাদা থাকে তার মানে স্বামী স্ত্রী সম্পর্কটা এরকম মিলেমিশে ভালোবেসে একাকার ঠিক না আর নিসা ও নারীরা পুরুষদের কাউন্টারপার্ট নারী হচ্ছে পুরুষের সহযোগী এই পৃথিবীর এই সভ্যতা এই সিভিলাইজেশন এই উন্নয়নে ডেভেলপমেন্ট এটা শুধু পুরুষরা করে নাই এই উন্নয়নের অংশীদারিত্বে আমাদের বন্ধের নারীদেরও হাত আছে নাই এজন্য কাজী নজরুল বলেছেন এ বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য এই মহাবিশ্বের এই সভ্যতায় আপনাদের যেমনি অবদান আমাদের বন্ধের অবদান আছে নাই আছে স্বামী স্ত্রী এই দুজন মিলে এই বিশ্ব সভ্যতা তৈরি হয়েছে এজন্য দুজনের মধ্যে সম্পর্ক হবে পোশাকের মতো পোশাক যেমনি দেহের সাথে লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে এরকম সুসম্পর্কের দরকার আছে না নাই আচ্ছা